আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাচ্চাদের পছন্দ মতো খাবার তৈরি করতে গিয়ে বাবা মা না খেয়ে থাকতে হবে। মানে বাচ্চারা এই ধরনের খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করে, ফ্রাই ফুডগুলো সবাই খেতে আমরা ছোট বড় পছন্দ করি, বাট আমরা তো খেতে পারবো না। আপনাদের ভাইয়া তো ফ্রাই ফুড একদমই খাবে না, তো আমিও কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করি ফ্রাই ফুডটাকে। তো বাচ্চারা তো এগুলো খাবে, মানে ওদের পছন্দের খাবার হলো ফ্রাই ফুড, যেভাবেই তৈরি করি ওইভাবেই খেতে পছন্দ করে। আর যদি তেল ছাড়া, তেল কম দিয়ে রান্না করি, সবজি রান্না করি, সেগুলো তো তারা একদমই খেতে যাবে না। তো বাচ্চাদের পছন্দ মতোই আজকে বিকেলের নাস্তাটা তৈরি করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আগেকার দিনের মানুষরাই অনেক বেশি ভালো ছিল, শরীর স্বাস্থ্য ভালো ছিল, অনেক দিন কিন্তু দুনিয়াতে বাঁচত। আমার দাদার বয়স ছিল একশো পনেরো বছর বয়স, তারপর কিন্তু আমার দাদা মারা গিয়েছে। আমার দাদিও মাশাআল্লাহ ভালো বয়স পেয়েছে, আমার নানু, আমার নানা সবাই কিন্তু ভালো বয়স পেয়েছে। আর এখনকার সময় দাদা দাদি নানা নানু তো ঘরে থাকেই না, অল্প বয়সে কিন্তু সবাই অসুস্থ হয়ে যায়, ভেজাল খাবার, তার মধ্যে ঘরে ফ্রাই ফুড, বিভিন্ন ধরনের খাবার খেতে হয়। আগেরকার দিনের মানুষ তো অল্প তেলে রান্না করতো, একদম কম তেলে কিন্তু তারা সব ধরনের রান্না বাড়া শেষ করে ফেলতো। আর এখনকার সময়তে তেল চর্বি জাতীয় খাবার এগুলো খেয়ে সবাই অসুস্থ হয়ে যায়। আর তার মধ্যে তো কেমিক্যাল খাবার আছে, সেগুলো তো খেতেই হচ্ছে প্রতিনিয়ত। তা আজকে বাচ্চাদের পছন্দ মতো বিকেলে নাস্তাটা তৈরি করেছি। প্রথমে আমি চিকেন চাউমিন তৈরি করেছি, তার মধ্যে এখানে কিছু চিকেনের ব্রেস্টের পিস, সেগুলো ছোট ছোট করে কেটে তারপর আমি ফ্রাই করে দিয়েছি। আর এটা ছিল মীরার পছন্দের একটা সস, মীরা এই সসটা খেতে ভীষণ পছন্দ করে, একটু পরিমাণে উপরে দিয়ে দিয়ে দিয়েছি। তার সাথে আমি উপরে দিয়ে কিছু ড্রাগন ফল ছিল, সেগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি, কালারফুল দেখা যাবে আর খেতেও ভালো লাগবে। বাচ্চারা তো ফল খেতে চায় না, তো এই ধরনের সবজির মধ্যে মানে চিকেন চাউমিনের মধ্যে যদি সবজি ফল এগুলো মিক্স করে দেওয়া হয় তখন কিন্তু বাচ্চারা দেখে দেখে সব কিছু খেয়ে নেবে। তো এখানে সাদা ড্রাগন আর পিঙ্ক কালার ড্রাগন, দুইটা ড্রাগনই কিন্তু একসাথে মিক্স করে দিয়ে দিচ্ছি। আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম মালয়েশিয়াতে আজ থেকে পাঁচ বছর আগে, তখন আমাকে অনেকেই কমেন্ট লিখতো এটা কি ফল, কিভাবে খান, কিভাবে খায় এটা, এটার নাম কি, অনেকেই জিজ্ঞেস করতো। বাট এখন দেখি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল এটা। আমি মালয়েশিয়া থেকে অনেকবার নিয়ে এসেছি এই ফলটা, আমার ফ্যামিলি সবাইকে আমি খাইয়েছি ড্রাগন ফলটা। তখন কিন্তু বাংলাদেশে এটা এত অ্যাভেলেবেল ছিল না, এই ফলটা ছিল না, বিটরুট ছিল না, রামবুটান ছিল না। আপনাদের ভাইয়া থাইল্যান্ডের আম আজ থেকে দুই হাজার দশ সনে বাংলাদেশে নিয়ে এসেছিল, তখন আমার আব্বুও ছিল। মালয়েশিয়ার আনারসটা খেতেও ভীষণ ভালো লাগে, সেই আনারস এনেও আমার আব্বুকে খাইয়েছি। মানে মালয়েশিয়ার অনেক ধরনের ফলই কিন্তু আমি বাংলাদেশে নিয়ে এসেছিলাম তখন। তখনকার সময়তে এত অ্যাভেলেবেল বাংলাদেশে ছিল না এই ফলগুলো। আর কাঠলিচু তো বাংলাদেশে তখন নামই ছিল না। আমাদের কিন্তু বাংলাদেশে কাঠলিচুর অনেক আগেই কিন্তু গাছ আছে। আমি বাংলাদেশে যখন ছিলাম দুই হাজার সাতের কথা বলতেছি, দুই হাজার সাতে কিন্তু আপনাদের ভাইয়া কাঠলিচু নিয়ে এসেছিল বাংলাদেশে। তখন সেখান থেকে আমার আব্বু খেয়ে তারপর সেগুলো কিন্তু গ্রামের বাড়িতে বিচি ফেলার পর অনেক সুন্দর গাছ হয়েছে, সেই গাছটা আমাদের এখনও আছে।
অনেক বড় গাছ হয়েছে, তবে সেটার মধ্যে ফল আসে না, মাঝে মধ্যে ফুল আসে, আবার ফুলটা ঝরে পড়ে যায়। সুন্দর একটা জায়গায় হয়নি আর কি গাছটা। অনেক গাছগাছালি তো আমাদের বাড়িতে, গাছগাছালির নিচে সেটা রোপণ করা হয়েছে, সেজন্য এটা সুন্দরভাবে হচ্ছে না গাছটা। কিন্তু অনেক আগে থেকে আপনাদের ভাইয়া অনেক ফল নিয়ে এসেছে বাংলাদেশে, এনে আমার ফ্যামিলি সবাইকে খাইয়েছে, আমরাও খেয়েছি। অনেক ধরনের ফলই মালয়েশিয়ান খাওয়া হয়েছে। তো যাই হোক, বাচ্চাদেরকে যে নাস্তাটা তৈরি করে দিলাম। এখন শালীন ওভেনে আজকে পরোটা ভেজে নিয়েছে, আর পরোটাটা এত মুচমুচা হয়েছে, মুচমুচা পরোটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমার আম্মু একসময় রুটি ভাজতো, তখন আমরা বলতাম সবার লাস্টের রুটিটা রেখে দেওয়ার জন্য তাওয়াতে, তখন কিন্তু সেটা মুচমুচা হয়ে থাকতো। আর আমরা ভাই বোন সবাই মিলে সেটা খাওয়ার জন্য একদম অস্থির থাকতাম যে কে কতটুকু খাবে, কে বেশি খাবে, কে কম খাবে, ওরকম করতাম। তো এই রুটিটাও কিন্তু ওরকম হয়েছে, একদম মুচমুচে হয়েছে রুটিটা। তো বিকেলের নাস্তায় ছিল আজকে পুরি, ডাল পুরি নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য এই যে আমি নাস্তা তৈরি করে নিয়েছি। আর এখানে হাঁসের ডিম নিয়েছি দুইটা। প্রতিদিনই আমি দুই তিনটা করে হাঁসের ডিম খাওয়ানোর চেষ্টা করি মীরাকে। মীরা কিন্তু ডিম একদমই খেতে চায় না, ও ডিম একদমই পছন্দ করে না, তারপরে ওকে জোর করে আমি খাওয়ানোর চেষ্টা করি। আর এই চিকেন চাউমিনটা খেতে এত বেশি ভালো লাগছিল। তাছাড়া এটার ভিতরে বিভিন্ন ধরনের সব কিছু দিয়ে সাজানোর পর কালারফুল ছিল, খাবারটাও খেতে ভীষণ মজা লাগছিল। তা আমরা সবাই কিন্তু শেয়ার করে খেয়ে নিয়েছি অল্প অল্প করে। আমি যখন ভয়েস রেকর্ড করি তখনই আমাদের পাখিগুলা কিচিমিচি করে ডাকতে থাকে, আর পাখিগুলো এত সুন্দরভাবে ডাকে তখন আপনারা শুনতে পান। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু ওদের ডাক আছে, কিচিমিচি করে শুধু ওরা ডাকতেছে। দেখুন এখনও কিন্তু ওরা ডাকতেছে। আমি আমার বেডরুমে বসে ভিডিও বানাচ্ছি আর পাখিগুলো কিচিমিচি করে ডাকতেছিল। তো দুপুরে রান্নার জন্য এটা ছিল পরের দিন দুপুরবেলা। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। তো এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, মরিচের পাউডার। চিংড়ি মাছটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু মুচমুচা করে ভেজে নিব। আর এখানে দিয়ে দিলাম আমি দুইটার মতো আলু। পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তার সাথে হলো লাউ শাক, লাউ শাকের মধ্যেও কিন্তু আমি আলুটা অ্যাড করি, তো সেটা খেতেও আমার কাছে ভালো লাগে। তো আজকে পুঁই শাকের মধ্যে আমি একটু পরিমাণে আলু দিয়েছি বেশি। তো আলুটাকেও একটু কষিয়ে নিব, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। মাশাআল্লাহ আমাদের বারান্দায় অনেক পুঁই শাক হয়েছে, সেগুলো খেয়েও শেষ করতে পারছি না, মানে এত পুঁই শাক হয়েছে। দেখতে হয়তো কম বোঝা যাচ্ছে ভিডিওতে, কিন্তু আমি পুঁই শাক যখন তুলি তখন অনেকগুলো করেই তোলা হয়। তো পুঁই শাকগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি, কারণ চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করলে আপনাদের ভাইয়া খেতে চায় না।
তা আপনাদের ভাইয়া যেহেতু আজকে বাসায় নেই, সে গ্রামে গিয়েছে, সে তো কয়েকদিন পর পরই গ্রামে চলে যায়, বাসায় থাকে না। তো যেদিন গ্রামে যায় সেদিনই আমাদের মন মতো রান্না করতে পারি, আর যেদিন বাসায় থাকে তার মন মতো রান্না করি, আর সে যেটা খেতে পছন্দ করে ওইটাই আমরা সবাই খেয়ে নিই। অল্প তেলে রান্না করি। আর আজকে যদি আপনাদের ভাইয়া বাসায় থাকতো আমি চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁইশাক রান্না করতাম না, এটা শুধু আলু দিয়ে পুঁইশাক অল্প তেলে রান্না করা হতো, আর চিংড়ি মাছটা আলাদা পেঁয়াজ কেটে ভেজে দিতাম, বাচ্চারা খেয়ে নিত। তো যেহেতু আপনাদের ভাইয়া নেই বাসায়, সেজন্য ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করি আর আমরা সবাই মিলেই খেতে পারবো। তো এই যে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি, এভাবে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। নিজের পছন্দ মতো সব কিছু রান্না করা যায় না, এখন বাচ্চাদের পছন্দ, হাজব্যান্ডের পছন্দ, ওনারা যা খাবে তাই কিন্তু আমরা খেয়ে থাকি। বিশেষ করে আমি খেয়ে থাকি, আমার পছন্দ মতো আমি কখনই রান্না করি না, যেটা আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, বাচ্চারা খেতে পছন্দ করে, ওইটাই আমি রান্না করি, ওখান থেকেই কিন্তু আমার খাওয়া হয়ে যায়। নিজের পছন্দের কথা ভুলেই গিয়েছি বিয়ের পর হতে। সবার লাস্টে আমি এখন একটু জিরা আর ধনিয়ার পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। জিরার পাউডারটা আপনাদের ভাইয়া খেতে ভীষণ পছন্দ করে, মাছের তরকারিতে বেশি পরিমাণে জিরা দিলে তার নাকি খেতে ভালো লাগে। জিরার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, তারপরও মাঝে মধ্যে তরকারিতে একটু দেওয়ার পর কালারটা সুন্দর আসে, মানে একটু কালচে কালারটা আসে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি এখন রান্নাটা করে নিয়েছি, আমার রান্না অলরেডি হয়ে গিয়েছে। আর বেলকনিতে একটু চলে এসেছি, বেলকনিতে এই যে একটু মরা দরা কিছু গাছ আছে, সেগুলো ভাবছি কেটে ফেলবো, এগুলো ফেলে দিয়ে আবার নতুন করে গাছ রোপণ করব। আর এই যে কারি পাতা গাছে ফুল বের হয়েছে, ফুল ফল সব কিছুই এসেছে। তো এই ফলগুলা কিন্তু মাটিতে ফালার পর অনেক সুন্দরভাবে কিন্তু গাছ জন্মায়। আমাকে এক আপু বলেছিল যে আপু এই ফল থেকে কি গাছ হবে? তো এই ফল থেকে কিন্তু গাছ হয়, যখন ফলটা পেকে যায় তখন পেরে পেরে জাস্ট আপনি গোড়ায় ফেলে রাখবেন, মানে টবের গোড়ায়, গাছের গোড়ায় ফেলে রাখলে কিন্তু এগুলো হয়ে যাবে। তা আমি এগুলো থেকে অনেক চারা করেছিলাম, আমার আপু আমার কাছ থেকে অনেক আপুরাই কিন্তু চারা চেয়েছিলেন। তা আমি কিভাবে দিব আপু, আপনারা কোথায় থাকেন বা আমি কোথায় থাকি, অনেক দূরে না, সেটা পাঠানো তো একদমই সম্ভব না। হয়তো আমাদের আশেপাশে হতো বা এরিয়াতে হতো, তাহলে হয়তো আমি পাঠানোর চেষ্টা করতাম। তো দুপুরে রান্না বাড়া শেষ, আপনাদের ভাইয়া বিকেলবেলা বাসায় চলে এসেছে গ্রাম থেকে। আর সন্ধ্যার দিকে আমাকে নিয়ে একটু বেরিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে সাথে। তো আজকে আমরা আমাদের গ্রামের বাড়ির জন্য টাইলস দেখার জন্য চলে এসেছি। আর এই যে টাইলস দেখার জন্য এখন এখানে বসে আছে অনেক সময় ধরে। আর এখানে আসার পর এত মশা, মানে মশার জন্য বসাই যাচ্ছিল না, অনেক মশা কিন্তু এখানে। মশা দেখে আমি একটু ভয়ও পাচ্ছিলাম। তো টাইলস পছন্দ করছি আমরা যে কে কার রুমে কোনটা দিবে, বাচ্চারা কোনটা পছন্দ করবে বা আমি কোনটা পছন্দ করব। পরে আমরা টাইলস দেখে চলে এসেছি বাসায়। আর অনেক দিন ধরেই কিন্তু আমি এই চেনটা ইউজ করতেছি, চেনটা একটু ময়লা হয়ে গিয়েছে, বেশি দিন ধরে গোল ইউজ করার পর কিন্তু ময়লা জমে যায়। আমার হাতের ব্রেসলেটটা আমি যমুনা মার্কেট থেকে ক্লিন করে নিয়ে এসেছি। তো সেটা ক্লিন করার পর আমার কাছে মনে হলো অনেকটাই ওয়েট কমে গিয়েছে, মানে এগুলো নাকি ক্লিন করার পর অনেকটাই ওয়েট কমে যায়। তো সেটা আমি সঠিক জানি না, কিন্তু এই প্রথমবারই আমি এটা ক্লিন করিয়েছি। আর সব সময় কিন্তু আমি কোলগেট দিয়ে বাসায় গোল কীভাবে ক্লিন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তা আমার গলার চেনটা একটু কালো কালো হয়ে গিয়েছিল, তো ভাবলাম একটু কোলগেট একটা ব্রাশে নিয়ে তারপর এটা একটু ঘষে নিব হালকা একটু কুসুম গরম পানি দিয়ে।
তো এখন আমি চেনটা একটু জাস্ট ঘষে নিচ্ছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে তিন মিনিটের জন্য, তারপর কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি। আর এইভাবে ঘষে নিলে জানেন অনেক ক্লিন হয়ে যায়, রূপার জিনিস বলুন আর গোল্ডের জিনিস বলুন সব কিছু কিন্তু একদম চকচকে ক্লিন হয়ে যায়। তো ভাবলাম ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর সবসময় আমি এভাবে গোল্ড ক্লিন করে থাকি, আমি কখনই কিন্তু দোকানে যেয়ে ক্লিন করি না। কিছুদিন আগে আমি দিয়েছিলাম আমার ব্রেসলেটের একটা হুক ভেঙে গিয়েছিল, সেটা ঠিক করার জন্য। পরে আপনাদের ভাইয়া বলল সাথে ক্লিন করে দেওয়ার জন্য। সেটা ক্লিন করার পর আমার গোল্ডটা আমার কাছে মনে হলো একটু পাতলা পাতলা লাগতেছে এরকম আর কি। গোল্ডে হয়তো ময়লা থাকে, ময়লা থাকার পর কিন্তু এক দুই আনা এমনিতেই কমে যায়। তা আমি কখনই গোল্ডের দোকানে কিন্তু গোল্ড ক্লিন করার জন্য দেই না, আমি বিশেষ করে বাসায় কিন্তু এটা ক্লিন করি। আর এই যে আমার চেনটা কিন্তু একদম চকচকা হয়ে গিয়েছে। আমি হালকা একটু কুসুম গরম পানিতে কিন্তু আবারও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই যে ধোয়ার পর কিন্তু চেনটা একদমই ক্লিন হয়ে গিয়েছে। তো এইভাবেই সবসময় আমি গোল্ড ক্লিন করে থাকি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও এইভাবে ক্লিন করতে পারেন। বাজারে একদমই দিবেন না গোল্ড ক্লিন করার জন্য, বাসায় ক্লিন করার চেষ্টা করবেন। আর ছোট একটা ভ্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর আমাদের পাখিগুলো দেখুন কি কিচিমিচি করে ডাকতেছে, ওদের জন্য আমি একদমই ভিডিও বানাতে পারছিলাম না।